আপনার মানে এই টুর্নামেন্টে আপনি হচ্ছেন ছাব্বিশ উইকেট পাইছেন টোটাল, যেটা তাসকিন ভাই এর আগে একটাতে পঁচিশ উইকেট পাইছে, ওটারও ক্রস করছেন। আপনার শুধু মানে পুরস্কারই পাইছেন বা টুর্নামেন্ট সেরা হয়েছেন তা না, এটা একটা রেকর্ড হয়েছে। তো ওভারঅল মানে টুর্নামেন্টের শুরু থেকে মানে আপনাদের যে টিম অনেক কিছুই ছিল আপনাদের, ওখান থেকে এরকম একটা টিমে থাইকা একদম শুরু থেকে এ পর্যন্ত আসা পুরো জার্নিটা যদি একটু বলেন।
হ্যাঁ, দেখেন যখন আমাদের নিলাম হয়, সো আমি শেখ মেহেদী ভাই ইয়াতে ন্যাশনাল টিমে টি টোয়েন্টি সিরিজের সময় ছিলাম। সো আমি একটা স্বপ্ন দেখেছিলাম যে আমি শেখ মেহেদী ভাই একাডেমি পড়ছি, মানে চট্টগ্রামে। সো আমি সকালে ওনাকে এমনি দুষ্টুমি করতেছি, ভাই আমরা তো মনে হয় একাডেমি পড়ছি, আমি স্বপ্ন দেখছি, দেখা যাক নিলামে। পরে সত্যি হয়েছে, উনি আমাকে কল দিছে। আমি বললাম ভাই যা হবার হবে ইনশাল্লাহ, আমাদের যে টিম আছে এটা নিয়ে আমাদেরকে একটা ভালো বন্ডিং তৈরি করতে হবে, কারণ আমি মনে করি যে লোকাল প্যাকেজ অনেক ভালো ছিল। ওইখান থেকে আমরা স্টার্ট করি এবং কি যখন প্র্যাকটিস শুরু হয় তখন থেকে বিশেষ করে ধন্যবাদ দেবো বিসিবিকে, ওনারা যখন টিমটা দায়িত্ব নিছে তখন আমরা আমাদের প্লেয়াররা যেটা অলওয়েজ BPL একটা সবসময় যেটা অনেক টিমের ক্ষেত্রে হয় যে একটা থিং থাকে যে পেমেন্ট ইস্যু, সো যখন BCB হাতে নিছে তখন আমরা সবাই খুবই রিল্যাক্স ছিলাম এবং কি আমরা নিজের টিমের মতো করে খেলছি, মনে করছি যে আমাদের নিজের গড়া টিম, সো আমরা ওইভাবেই প্রতিটা প্র্যাকটিস সেশন বলেন ম্যাচ বলেন সবসময় এরকম।
শরীফুল, গত BPL তাসকিন ভাই পঁচিশ উইকেট নিয়েছিলেন, এবার আপনি ছাব্বিশটা নিলেন। তোমার গতবার তাসকিন ভাই খুব কাছাকাছি ছিলেন টুর্নামেন্ট সেরা হওয়ার, এবার আপনি টুর্নামেন্ট সেরা হয়ে গেলেন। BPL এর আগে কখনো কোনো বোলার আসলে টুর্নামেন্ট সেরা হয়নি বা অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আমরা দেখি যে বোলারদের আসলে টুর্নামেন্ট সেরা হওয়ার নজির খুব একটা নেই। সো একজন বোলার হিসেবে টুর্নামেন্ট সেরা হলেন, পুরো টুর্নামেন্ট একচেটিয়াভাবে খেললেন, তো এই জিনিসটা আসলে কিভাবে এক্সপেক্ট বা এখন লাগে যে একজন বোলারের পক্ষে টুর্নামেন্ট সেরা হওয়া সম্ভব, এটা আপনি
ভাই আপনি যত বড় প্রশ্ন করছেন মনে থাকে না ভাই, আমি স্কুলে গেলে মনে করতে পারি না এত বড় প্রশ্ন ভাই, আপনি ছোট করে করেন প্লিজ।
জিনিসটা হচ্ছে মানে বোলারদের হচ্ছে টুর্নামেন্ট সেরা হওয়াটা সবসময় একটু কঠিন, এটা কখনোই দেখা যায় না যে বোলাররা টুর্নামেন্ট সেরা হয়েছে। শুধু BPL না, অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগেও বোলারদের টুর্নামেন্ট সেরা হওয়াটা দেখা যায় না খুব একটা। সো মানে বোলার একজন বোলার হয়েও আপনি টুর্নামেন্ট ভালো করলেন এবং টুর্নামেন্ট সেরা হলেন, এই জিনিসটা।
আচ্ছা ঠিক আছে, জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। বাট এইবার হয়তো আমি হয়েছি বোলার হিসেবে man of the tournament, so next year হয়তো বা আরেকজন হবে। সো এখন দেখা যাচ্ছে যে BPL এ আমি লাস্ট কিছু বারই দেখছি যে বোলাররা ভালো ফাইট দিচ্ছে, যেমন লাস্ট ইয়ার তাসকিন ভাই। সো ইনশাল্লাহ ফিউচারে আরও বোলাররা ভালো ডমিনেট করবে।
শরীফুল, আপনি এর আগে দুই হাজার চব্বিশ বিশ্বকাপের আগে একদম প্রাইম টাইমে ছিলেন, আপনার তখন সবকিছুই মনে হচ্ছিল যে একদম স্বপ্নের মতো। তারপরে ওয়ার্ল্ড কাপের আগে আগে একটা ইনজুরি আপনার মানে একটা ধাক্কা হয়ে আসছিল নিশ্চয়ই ক্যারিয়ারে। এরপর কি আপনার মনে হয় যে এখন আবার একটা রিভাইভ হলো আপনার মানে টি টোয়েন্টি বোলিং বা বোলিং এর ক্ষেত্রে আপনি রিদমটা আবার পাচ্ছেন মনে হচ্ছে এরকম?
জি অবশ্যই আলহামদুলিল্লাহ, যে বা ওই সময় আমি আরও ভালো শেপে ছিলাম। তো প্র্যাকটিস ম্যাচে লাস্ট বলে হাতে আঙুল ফেটে যায়, সো সেখানে আমার কিছু করার ছিল না, কারণ আমি আমার বেস্টটা দিয়েই প্র্যাকটিস ম্যাচ খেলার চেষ্টা করতেছিলাম, সো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। বাট এইবারও আলহামদুলিল্লাহ বলবো যে মাশাআল্লাহ খুব ভালো করতেছি। বাট এখনও তো অবশ্যই ভয় থাকে ইনজুরির, আমি তো টানা প্রায় বারোটা ম্যাচ খেলেছি, সো এখন হয়তো কিছুদিন রেস্ট পাবো ইনশাল্লাহ, আবার যাতে রিকভারি করার বা ফিটনেসের দিকে ভালো কিছু আনতে পারি।
মাজার ভাই।
অলমোস্ট সেম বা ছোট করে কোশ্চেন করবো। সেটা হচ্ছে, এর আগেও তো খেলেছেন, বাট এত ধারাবাহিক দেখা যায়নি বা এই উইকেট নেওয়া বা রানও কম দেয়া, তো চেঞ্জ এনেছেন নিজের মধ্যে, নাকি কারো পরামর্শ ছিল কোনো কিছু যে আপনাকে চেঞ্জ করে দিয়েছে?
যেটা হয়তো যে আমিও স্বীকার যাই যে আগে হয়তো বা কয়েকটা ম্যাচ ভালো খেলে একটা ম্যাচ ইয়া যেত, কিন্তু এবার আমি চিন্তা করছি যে এই ভালো ফর্মটা কীভাবে ধরে রাখা যায়। বিশেষ করে আমি যখন ম্যাচ চলছিল, সো আমার একদিন তো বলছিলাম যে আমার একটা ভাই ওটা ইংলিশে কি বলে, হ্যাঁ হ্যাঁ পার্সোনাল অ্যানালিস্ট আছে, সরি মানে ভুলে গেছি, পার্সোনাল অ্যানালিস্ট আছে, তার সাথে কথা বলি, এবং কি আমাদের সুমন স্যার টিম ডিরেক্টর যিনি ছিলেন ওনার সাথে খুব ভালো আমার আন্ডারস্ট্যান্ডিং, সো ভালো অ্যাডভাইস দিত আর কি।
তানিম ভাই।
শরীফুল, কিন্তু ওয়ার্ল্ড কাপে যাওয়া হচ্ছে না, আপনারা তানজিদ আজকে একটা সেঞ্চুরি করলো, আপনি ভালো ফর্মে আছেন, ছাব্বিশটা উইকেট পেয়েছেন, ওই চিন্তা করে কি একটু আক্ষেপ লাগে যে ওয়ার্ল্ড কাপে গেলে এই ফর্মটা ক্যারি করতে পারতেন?
দেখেন, ওয়ার্ল্ড কাপে যেতে পারছি না বা যাচ্ছি না বা যাওয়া হচ্ছে না, এটা টোটালি তো বিসিবির ডিসিশন। সো আমি তো আমরা যে প্লেয়াররা যারা সবসময় আমরা চিন্তা করি আমরা কিভাবে ভালো পারফরমেন্স করব, বা এই এই চিন্তাটা সবার থাকে যে সবার জায়গা থেকে সবাই যাতে বেস্ট খেলতে পারে। সো সেই ক্ষেত্রে আমিও চেষ্টা করছি, তামিমও চেষ্টা করছে, সেও ভালো খেলছে। সো এখন পরবর্তীতে ওয়ার্ল্ড কাপ যাওয়া না যাওয়া সেটা তো এখন আমাদের হাতে নেই।
Thank you.
Thank you so much.
Shariful, ফিটনেসে কি চেঞ্জ এনেছেন নাকি? মানে আগের থেকে অনেক বেশি রিদম মনে হচ্ছে এবং আপনার রান আপও অনেক স্মুথ মনে হচ্ছে, মানে চেঞ্জ আনছেন বা কাজ বেশি করছেন কিনা?
অবশ্যই লাস্ট কিছুদিন ধরে ম্যাচ চলাকালীন অবশ্যই আমাদের ডালিম ভাইকে ধন্যবাদ দিতে হবে যে উনি আমাকে ভালো টেক কেয়ার করছে, শুধু আমাকে না পুরো টিমকে, এবং কি আমি নিজেও BPL শুরুর আগে আমি একটু করছিলাম নিজে নিজে। সো
শরীফুল, আপনি তো highest wicket taker and at the same time man of the tournament. Binura ফার্নান্ডোকে দেখলেন আপনি, আপনার how do you compare with him এবং আপনার কি মনে হয় যে এরকম একটু লম্বা, আপনিও লম্বা, একজন বাহাতি পেস বোলার কি বাড়তি কি আদায় করে নিতে পারে যেটা এখনো আপনি পারতেছেন না, বা ওর কাছ থেকে কি আপনি কোনো কিছু দেখার চেষ্টা করেছেন?
দেখেন, অবশ্য এখানে যার যার বোলিং যেটা ন্যাচারালি সেটা অন্য কেউ নিতে পারবে না, বাট সর্বোচ্চ দু একটা পজিটিভ কথা বা থিঙ্ক যেগুলো আর কি চিন্তা করা বল করা সেটাও শেয়ার করা যাবে, বাট ওর ওনার যেটা, উনি অবশ্যই ভালো বোলার, ঠিক আছে, ওনার যে স্কিল সেই স্কিল আমি বল করতে পারবো না, আমার যে স্কিল ওনার কষ্ট হবে। সো আমার মনে হয় যে উনি ভালো বোলার, এবং কি ওনার সাথে এমনি আগের বছর BPL আমি খেলেছি, সো আমরা খুবই ভালো। একটা থিওরি ছিল ওনার যে পেস অফ আউটসাইড অফ মানে তিনটা ফিল্ডার নিয়ে, ওইটাই আর কি।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।